আমি এখন কথা বলবো নখকুনি নিয়ে, কারণ প্রচুর পরিমাণে প্রচুর লোকের এই সমস্যা রয়েছে যারা নখকুনিতে ভুগছেন এবং এই নখটাকে নষ্ট করে ফেলছেন। আঙুলটাকে খুঁড়ে খুঁড়ে আঙুলটার যে স্বাভাবিক ক্রিয়া বা স্বাভাবিকনেস বা ফিটনেস সেটা কিন্তু নষ্ট করে ফেলছেন, কিন্তু এটি কিন্তু সারতে পারছেন না। এবং এটা নিয়ে অনেক কোশ্চেন রয়েছে এবং এটা নিয়ে অনেকে জানতে চাওয়া হয়েছে যে আসলে নখকুনিটা কীভাবে আরোগ্য হয়। তো প্রথমত হচ্ছে নখকুনিটা কী আসলে? নখকুনিটা হচ্ছে ইনফেকশন এবং এটি কীভাবে হয়? তো এটি হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে, ব্যাকটেরিয়া ওখানে আক্রমণ করার ফলে পরবর্তীতে ওরা ইনফেকশনে পরিণত হয়। তো কী করে হচ্ছে, কি করে? প্রথমত হচ্ছে আমরা হাত, হাতের স্বাভাবিক কাজকর্ম করছি, পার স্বাভাবিক কাজকর্ম আমরা কিন্তু করছি, কিন্তু নখের কণিতে বা কণাতে কিন্তু ময়লা, কাদামাটি, ধুলাবালি ইত্যাদি অনেক কিছু কিন্তু জমে থাকছে। আমরা সঠিকভাবে কিন্তু পরিষ্কার করতে হয়তো সুযোগ পাই না এবং ওই ময়লাটা যখন দীর্ঘদিন বেশ কিছুদিন ধরে জমা থাকছে, যার ফলে ওখানে কিন্তু ব্যাকটেরিয়াতে আক্রমণ করছে এবং ওই ব্যাকটেরিয়া ইনফেকশন সৃষ্টি করছে এবং ইনফেকশন সৃষ্টি করার ফলে ওখানে আপনার ব্যথা হচ্ছে, পুঁজ হচ্ছে, সেখান থেকে রক্ত বেরোচ্ছে, প্রচণ্ড ফুলছে এবং হাঁটতে পারছে না, নখটার স্বাভাবিক ফিটনেস হারিয়ে যাচ্ছে, নখের স্বাভাবিক সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন। তো একে দূর করার উপায় কিন্তু আছে, কারণ আমরা সর্বদা আমাদের নখগুলিকে বা আমাদের পায়ের নখ বা হাতের নখগুলোকে আমরা সর্বদা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং ওখানে যেন কোনো প্রকার ময়লা জমতে না দিই, কোনো প্রকার ময়লা যেন ওখানে জমে না থাকে, কাদামাটি বলেন বা বিভিন্ন ধরনের ধুলোবালি যাই হোক না কেন ওখানে যেন কখনো জমে না থাকে, সেটার দিকে অবশ্যই গুরুত্ব বেশি নজর দিতে হবে। যদি ব্যস্ততার কারণে কখনো এটি মিচিং হয়ে যায়, পরিষ্কার করতে অবশ্যই পরবর্তীতে খুব অল্প সময়ের ভিতরে এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এই পরিষ্কার করে নেওয়ার ফলে ওখানে কিন্তু কোনো ব্যাকটেরিয়াতে আক্রমণ করতে পারবে না এবং ব্যাকটেরিয়াতে যদি আক্রমণ না করতে পারলে তাহলে কিন্তু আপনি নখকুনি হবে না এবং নখকুনির জন্য আপনার দুশ্চিন্তা হতে হবে না, যার ফলে আপনার নখের ফিটনেস থাকবে, সৌন্দর্য থাকবে, সব কিছুই থাকবে। সাধারণত এই ওখানে ইনফেকশন করার ফলে ওখানে সাধারণত আমরা উষ্ণ গরম জল বা ফুটন্ত গরম জল হালকা একটু সহনীয় পর্যায়ে নিয়ে আমরা ওখানে লাগাতে পারি, পরে বিভিন্ন অ্যান্টিসেপটিক লাগাতে পারি এবং এর কিছু বিশেষ ওষুধ রয়েছে সেগুলো প্রয়োগ করলে এটি আরোগ্য হয়। এবং এটি অ্যালোপ্যাথিতে বিশেষ অ্যান্টিবায়োটিক রয়েছে যেটা ব্যাকটেরিয়া নাশক এবং হোমিওপ্যাথিতেও কিন্তু এর বিশেষ সুচিকিৎসা রয়েছে। তো এটা আপনার সাধ্য বা ইচ্ছা অনুযায়ী আপনি চিকিৎসা নিয়ে নিতে পারেন। তবে নিজে কখনো এখানে কিন্তু নিজে কখনো নিজের মতো করে খুঁড়বেন না বা খুঁজবেন না বা এখানে নিজে কোনো অস্ত্র দিয়ে কিন্তু এখানে বা কোনো কিছু দিয়েই কিন্তু এখানে ইয়ে করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এখানে বড় সমস্যা হতে পারে। কারণ ব্যাপারটা হচ্ছে আপনি যে ওখানে আসলে নিজের মতো করে চেষ্টা করছেন ওখানে ভালো কিছু করার জন্য, কিন্তু আসলে আপনার মেডিকেল নলেজটা কিন্তু প্রয়োজন। আপনার সাধারণত ওখান থেকে আপনি আ বড় ধরনের দুর্ঘটনা কিন্তু হতে পারে। কারণ আপনি তো জানেন না কীভাবে এটাকে আসলে সার্জারি করতে হয়, ওখানে ড্রেসিং ক- স্বাভাবিক ব্যাপার, কিন্তু ওখানে যে কীভাবে আপনার আ রক্তপুজটাকে আ বের করতে হয়, এই হলো হচ্ছে ব্যাপার। তো বিষয়টা হচ্ছে আ এই নখকুনি নিয়ে আ বিশেষ চিন্তা করার প্রয়োজন নাই। আ কারণ এটি আ আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবং আ পরবর্তীতে আ চিন্তামুক্ত বা আশঙ্কামুক্ত থাকতে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি আ ডাক্তারবাবু আপনার আ পরামর্শ দিয়ে দিয়ে দেবে, তার জন্য আপনি আ ঠিক হয়ে যাবেন। তেমন ধরনের সমস্যা দেখতে Doctor Satyajit কে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি আ সকলকে জানিয়ে দিতে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি আসলে একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সকলের এটি জানা প্রয়োজন এবং এই সমস্যা নিয়ে কিন্তু বহু লোকেরই কিন্তু।